আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের এর আগে একটি আল্ট্রাসনোতে বলেছিলাম যে আসলে গর্ভাবস্থার শেষ 3 মাসে মানে একটা আল্ট্রাসনো করে কি কি দেখা যায়, তো সেটা আপনাদের আজকে আল্ট্রাসনোর মাধ্যমে দেখাবো। তো আল্ট্রাসনো শেষ 3 মাসের মধ্যে করলে যে বিষয়গুলো আসলে দেখা যায় সেটা হচ্ছে যে মূলত বাচ্চার যে ওজন কেমন আছে, বাচ্চার গ্রোথ কেমন আছে, বা বাচ্চার যে থলের ভিতরে থাকে সেই পানি কেমন আছে, সেই বিষয়গুলো আসলে আজকে সোনোতে দেখানোর চেষ্টা করব বা কিভাবে দেখা হয় সে বিষয়গুলো দেখব। তো মা, আপনার কয় মাস চলতেছে?
9 মাস।
9 মাস। তো ঠিকই আছে, ওনার গর্ভাবস্থার শেষ 3 মাস চলতেছে, 9 মাস আর কি। তো আমরা দেখব এখন কি কি বিষয়গুলো এই সময় আমরা আল্ট্রাসনো থেকে জানতে পারি। তো আমরা প্রথমে যে বিষয়টি দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাচ্চার হেড। হ্যাঁ, তো আমরা হেডের মাপটা নিব। তারপরে আমরা বাচ্চার যে পায়ের একটা বড় হাড় আছে ফিমার, সেটার মাপটা নিব। তাহলে এই দুইটা থেকে আমরা নির্ণয় করতে পারবো যে বাচ্চার বয়স কত। তাহলে শেষ 3 মাসে সোনো করার একটা উপকারিতা আমরা পেলাম যে বাচ্চার বয়সটা ঠিক করা যায়। আপনি যদি আগে আল্ট্রাসনো করে থাকেন তার সাথে যদি এটা মিলে যায় তাহলে বুঝতে হবে বাচ্চার গ্রোথ খুব ভালো, আর যখন মিলবে না বা বেশি হয়ে যাবে তখন বুঝতে হবে বাচ্চার গ্রোথের কিছুটা তারতম্য হচ্ছে। তো আমরা দেখি তার আগের যে ডেট আছে তার সাথে মিলে কিনা। মা, আপনার আগের ডেলিভারি ডেট কবে ছিল মনে আছে?
ওইটা হচ্ছে,
বা আপনি আল্ট্রাসাউন্ড করছেন কিনা আগে?
হ্যাঁ,
করেছেন। ডেলিভারি ডেট কবে ছিল?
28 তারিখ ডিসেম্বর মাসে।
ডিসেম্বরের 28 তারিখে, তাই তো?
হুম।
তো যাই হোক, মা বলতেছে তার আগের যে সোনো করছে সেটাতে ডেলিভারি ডেট ডিসেম্বরের 28 তারিখ। তো আমরা এখন দেখব আজকে কত আসে, তার উপর ডিপেন্ড করে আমরা বাচ্চার বয়স ঠিক আছে কিনা বা বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা এটা বুঝে যাব। তো ডিসেম্বরের 30 তারিখ আসতেছে পায়ের মাপ অনুযায়ী, আর মাথার মাপ অনুযায়ী অর্থাৎ বিপিডি সেটার মাপ অনুযায়ী আসতেছে হচ্ছে 31-12। তো মোটামুটি ঠিক আছে, এক সপ্তাহ বা 10 দিন কম বেশি মেশিন অনুযায়ী হতে পারে। তো তাহলে আমরা যে প্রথম যে বিষয়টি বুঝলাম সেটি হচ্ছে বাচ্চার বয়স নির্ধারণ করা হলো এবং আগেরটার সাথে মেলানো হলো, তার মানে বাচ্চার গ্রোথ ঠিক আছে। দুইটা বিষয় আমরা জানতে পারলাম। এবং একই সাথে আরেকটি বিষয় আমরা দেখে ফেলছি যে কয়টি বাচ্চা আছে। তো যেহেতু বাচ্চার মাথা দেখা যাচ্ছে একটা, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে বাচ্চা একটি বাচ্চাই রয়েছে।
এখন আমরা দেখব বাচ্চার ওজন ঠিক আছে কিনা বয়স অনুযায়ী। তো আমরা এখন ওজনটা নিব। তো ওজন নিতে গেলে আপনাকে বাচ্চার অ্যাবডোমিনাল সার্কামফারেন্স নিতে হবে, নিয়ে ওজনটা নির্ধারণ করতে হবে। তো আমরা এখন ওজনটা নিচ্ছি, দেখুন। ঠিক আছে, বাচ্চার ওজন হচ্ছে 2612 গ্রাম, অর্থাৎ 2 কেজি 600 গ্রাম। ওজন অনেক সুন্দর আছে, অর্থাৎ বাচ্চার গ্রোথ, ওজন, বয়স সবকিছুই ঠিক আছে। এখন আমরা যে বিষয়টি দেখব, বাচ্চার যে পানির ভিতরে থাকে সে পানিটা ঠিক আছে কিনা। তো আমরা সেই অনুযায়ী এই যে কালো যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো সব পানি। তো পানীয় পরিমাণ খুবই ভালো আছে। তো মূলত গর্ভাবস্থার শেষ 3 মাসে যে বিষয়গুলো দেখা হয় প্রায় সবই শেষ করে ফেলেছি। আমরা এখন বাচ্চার হার্টবিটটা দেখলে মোটামুটি আল্ট্রাসাউন্ডটি শেষ হবে। তো এখন বাচ্চার হার্টবিটটা দেখবো ঠিক আছে কিনা, রেগুলার আছে। এখন কত আসে, 134। তো মোটামুটি হার্টবিটও ঠিক আছে। মা, আপনার নাম কি? সোনিয়া। তো আশা করছি বুঝতে পেরেছেন যে গর্ভাবস্থার শেষ 3 মাসে আল্ট্রাসনো করলে তার উপকারিতা কি এবং কি কি বিষয়গুলো জানা যায়। আর ভিডিওটি আমি মূলত কুষ্টিয়া কুমারখালী থেকে করতেছি, ফ্যামিলি কেয়ার ডায়াগনস্টিক সেন্টার থেকে। তো আপনারা যারা কুষ্টিয়া বা কুমারখালী আশেপাশে আছেন, যাদের করার প্রয়োজন হয় তারা আমার সাথে আমার পেজে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। যদি চান আল্ট্রাসনো করাবেন তাহলে সেটি করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্লাসেন্টা।
Cephalic anterior. আরেকটি বিষয় যেটা হচ্ছে গর্ভফুল। হ্যাঁ, গর্ভফুল সেক্ষেত্রে কোথায় আছে সেটা আপনাকে এই শেষের দিকে আল্ট্রাসাউন্ড করে গর্ভফুল সম্পর্কে অনেকটা ধারণা পাওয়া যায় যে ম্যাচুরিটি কেমন, পজিশন কেমন। তো সেক্ষেত্রে এই মায়ের ক্ষেত্রে অ্যান্টেরিয়র আছে। অনেকে জিজ্ঞাসা করে অ্যান্টেরিয়র থাকলে কোনো সমস্যা আছে কিনা, না, এটা ভিন্ন কথা। গর্ভফুল এক এক জায়গায় থাকতে পারে, অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র, ফান্ডাল। শুধু দেখতে হবে যে প্লাসেন্টাটা জরায়ুর মুখের সামনে আছে কিনা এই বিষয়টি।